Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো উনতিরিশে এপ্রিল মঙ্গলবার, এখন বাজে সন্ধে সাতটা পনেরো। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে বেশের মেলার মানে ধন্বন্তরী মায়ের রূপ ও পরিবর্তনের দ্বিতীয় রূপ মা বিপত্তারিণী। আর এই ভিডিওতে ডিসক্রিপশান বক্সে কিছু লেখা থাকবে, সেটা আমি এখন লিখছি না, আমি পরে লিখে দেবো। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমি লিখে দেবো, এই লেখাগুলো আমি পরে লিখে দেবো, কারণ লেখা লেখাগুলো লিখতে গিয়ে ভিডিও করতে গিয়ে না একসঙ্গে হবে না, কারণ অনেক কষ্টে ছবিগুলো তো জোগাড় করতে হচ্ছে। সেই জন্য বলছি যে লেখাগুলো আমি লিখবো, লেখাগুলো আমি পরে তোমাদের লিখে দেবো, সঙ্গে সঙ্গে হবে না, আমাকে একটু সময় দেবে, লেখাগুলো আমি লিখে দেবো। যেমন তারাপীঠের ঘোরবার ভিডিওগুলো আমি তোমাদের করে দিয়েছিলাম পরে, ঠিক সেই রকম করে দেবো, তোমরা পরে এগুলো জানতে পারবে, আমাকে একটু সময় দাও। আর বলে রাখি, এই বিপত্তারিণীর আদি মন্দির আছে রাজপুরের, সোনারপুর রাজপুরের রাজপুরের বিপত্তারিণী চণ্ডীবাড়ি। যদিও আমি কোনোদিন যাইনি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।